আমি এবার 2025 সালের এইচএসসি পরীক্ষায় জিপিএ 5 পেয়ে উত্তীর্ণ হয়েছি। আমার মা বাবার, শিক্ষকদের সব কিছুর পেছনে আমার জিপিএ 5 পেয়ে অবদান রয়েছে। মোবাইল ফোনের ব্যবহার অতি কমাতে হবে, কারণ মোবাইল ফোন আমাদেরকে এডিকশন বা আসক্তি যেটা করে, সেটার কারণে আমরা পড়ালেখা থেকে বিচ্যুত হয়ে যেতে পারি। মোবাইল ফোন আমরা শুধু আমাদের শিক্ষণীয় কাজে ব্যবহার করব, তাহলে আমরা আমাদের জীবনে এগিয়ে যেতে পারবো, রেজাল্ট বা ফলাফল আরও ভালো করতে পারবো।
সবাই তো টিকটক নিয়ে, ইনস্টাগ্রাম, ফেসবুক নিয়ে ব্যস্ত, এরকম এটাই যদি চলমান থাকে তাইলে হচ্ছে তোমাদের রেজাল্ট ভালো হবে না। যদি রেজাল্ট ভালো না হয়, তোমার মা বাবার স্বপ্ন তো ভেঙে যাবে, তোমারও স্বপ্ন ভেঙে যাবে, তোমার ভবিষ্যৎ কেরিয়ার হচ্ছে গঠন হবে না সুন্দরভাবে। তাই আমি ছোট ভাই বোনদেরকে বলবো, তোমরা মোবাইলে বেশি টাইম না দিয়ে তোমাদের পড়ালেখায় বেশি টাইম দাও, তোমাদের স্বপ্ন পূরণ করতে পারবা, কেরিয়ার গঠন হবে। আমরা ওইভাবে লেখাপড়া করে আজকের এই ভালো রেজাল্ট অর্জন করেছি। আমি আশা করি তোমরাও করবা।
হাটহাজারী সরকারি কলেজ থেকে এইচএসসি পরীক্ষায় জিপিএ 5 পেয়ে উত্তীর্ণ হয়েছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমত। 2025 সালে এইচএসসি পরীক্ষায় জিপিএ 5 পেয়েছি। আমার মা বাবা আমাকে সর্বোচ্চ সাপোর্ট দিয়েছেন এবং আমার শিক্ষক শিক্ষিকাদের থেকে যখনই আমি সাহায্য চেয়েছি, তারা অবশ্যই আমাকে সাহায্য করেছে। আমার ছোট ভাই বোনদের প্রতি একটাই আমার বার্তা হচ্ছে, তোমরা অবশ্যই দিনে সর্বনিম্ন অন্তত 4 থেকে 5 ঘন্টা পড়াশোনা করবে এবং তোমরা মোবাইলের কাছ থেকে দূরে থাকবে, কারণ মোবাইল আমাদের জীবনে অনেক বড় একটা ক্ষতি হয়ে দাঁড়ায়, তারা আমাদের জীবনের সফলতাটাকে অর্জন করতে দেয় না।
আমাদের চট্টগ্রাম সিটির বাইরে মোট 15টি উপজেলার মধ্যে আমাদের হাটহাজারী সরকারি কলেজ সবচেয়ে ভালো ফলাফল করেছে। আর এই ফলাফলটা সম্ভব হয়েছে আমাদের শিক্ষকদের সঠিকভাবে পাঠদানের জন্য। আমি আমার ছোট ভাই বোনদের উদ্দেশ্যে এটাই বলতে চাই, তারা যেন ভালো করে পড়ালেখা করে আমাদের এই হাটহাজারী সরকারি কলেজের সুনামটা অক্ষুণ্ণ রাখে।
হাটহাজারী সরকারি কলেজ থেকে এইবার আমাদের মোট পরীক্ষার্থী ছিল 1212 জন। তার মধ্যে আমাদের ছয়জন ছাত্র অসুস্থতার কারণে পরীক্ষা দিতে অ্যাপিয়ার্ড হইতে পারে নাই। মোট 1206 জন পরীক্ষা দিয়েছে, তার মধ্যে 981 জন আমাদের পাশ করেছে। পাশের হার হচ্ছে সব গ্রুপ মিলে 81.34। আমাদের জিপিএ 5 পেয়েছে 71 জন। চট্টগ্রাম সিটির বাইরে হাটহাজারী সরকারি কলেজেরই রেজাল্ট পাশের হার সবচেয়ে বেশি। কক্সবাজার সরকারি কলেজ, এটি অনেক বড় কলেজ, পুরাতন কলেজ, রেজাল্টও আমি জেনেছি, সেখানে পাশের হার হচ্ছে 83.95। তার মানে আমার থেকে খুব বেশি দূরে না, কাছাকাছি। আমার কলেজটি আমি মনে করছি যে মফস্বলের কলেজগুলোর মধ্যে অত্যন্ত আকর্ষণীয় ফলাফল করেছে।
চট্টগ্রাম সিটি কর্পোরেশনের বাইরে যে উপজেলাগুলো আছে, সেই উপজেলার মধ্যে সরকারি এবং বেসরকারি যে কলেজগুলো আছে, সেই কলেজের মধ্যে সবচেয়ে ভালো রেজাল্ট করেছে এবার হাটহাজারী সরকারি কলেজ। এই ধারাবাহিকতা অক্ষুণ্ণ রাখতে হলে শিক্ষকদের ভালো পাঠদানের মাধ্যমে শিক্ষার্থীরাও মনোযোগ দিয়ে লেখাপড়া করতে হবে। লেখাপড়া করলে এই হাটহাজারী সরকারি কলেজে অতীতের মতো ভালো রেজাল্ট করার ঐতিহ্য তারা ধরে রাখতে পারবে। হাটহাজারী সরকারি কলেজ থেকে মোহাম্মদ আলমগীর হোসেন, Hathazari TV.